হাই গাইস, ঈদ মোবারক সবাইকে। নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকে হচ্ছে ঈদ।
ঈদ।
আমি তো অনেক খুশি, খুশিতে দেখুন সেজে গুজে রেডি হয়ে গেছি। আমি এত বেশি খুশি খুশি যেন দেখুন আমি জামা পরে একবারে রেডি হয়ে গেছি। সকালে উঠে গোসল টুসল করে একবারে রেডি হয়ে গেছি। হাতে দেখেন মেহেদিও পরেছি। দেখুন দেখুন টেবিল ভর্তি লেবনীয় খাবার, দেখে জিভে পানি এসে যাচ্ছে। আজকে মোট এগারো জাতের খাবার রান্না করা হয়েছে, তাও শুধু নাস্তা। লাঞ্চের গুলো তো বাকি রয়েছে। চলুন তাহলে কি কি রান্না করেছে আম্মু, চলুন দেখিয়ে দিই। প্রথমে আমার কাছে রয়েছে পায়েস, তারপর আছে রসমালাই, তারপর আছে টক আলু ভর্তা, আলু ফুচকার ফুচকার জন্য, আর এই যে শাহি টুকরা, এখানে রয়েছে শাহি টুকরা, আর এখানে রয়েছে চটপটি, এখানে ঝুড়িতে রয়েছে ফুচকা আর পুডিং, আর এখানে রয়েছে পুডিং, সবগুলো আম্মু নিজে বানিয়েছে।
রসমালাই, ফুচকার জন্য।
পরে রয়েছে পাস্তা আর নুডলস, আর এখানে চামচগুলো সাজানো। আজকে তো আমি অনেক বেশি খুশি। আর হচ্ছে গরু মাংস রোস্ট, এইগুলো রান্না করা হবে। আর গদ্দর তো সব সাজানোই আছে। এই যে দেখুন আমার ঈদের লুকটা, এটা হয়েছে আমার ঈদের জামাটা। ঈদে আমার চারটি জামা হয়েছে, তার মধ্যে এটা একটা। কমেন্ট অবশ্যই জানিয়ে দিবেন কেমন লাগবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্ত, আবারও হাজির হবো নতুন একটি ব্লগ নিয়ে। খুদা হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।